বিদায় দু হাজার চব্বিশ, তোমাকে আনন্দ নিয়ে এসেছিলে আর কষ্ট দিয়ে চলে গেলে। যতদিন বেঁচে থাকবো মনে থাকবে তোমাকে। দু হাজার চব্বিশ খুব যত্নে মনে রাখবো তোমাকে। অনেকে প্রশ্ন করেছেন মেসেঞ্জারে, যাদের সাথে আমার অ্যাড আছে আর কি, আমার প্রিয় আপুরা অনেকে প্রশ্ন করেছেন, আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, অনেক দিন হয়ে গিয়েছে, কি অবস্থা তোমার, তো এগুলো জানতে চেয়েছেন। আসলে কাউকে রিপ্লাই দিতে পারি নাই, তো ভিডিও দাও না কেন, এই এইসব আর কি জানতে চাচ্ছে। তো আর আমার ঘর চুরি হয়েছে অনেকে তো জানেন, তো এগুলো বলতেছে, আসলে শেয়ারও করতে পারতেছি না। তো বলতেছে অনেক আপুরাই যে আপু তোমার ঘর চুরি হয়েছে, এখন কি অবস্থা। আসলে সত্যি বলতে আমি মানসিকভাবে এখনও পর্যন্ত ভালো নেই। তো যখনই মনে উঠে তখনই কান্না চলে আসে। মানুষ কতটা অমানুষ হতে পারে, আমাদের চারপাশে এমন কিছু মানুষ, এমন কিছু মুখোশধারী ভদ্র মানুষ ঘুরে বেড়ায় আর আপনার মনের ভিতরে জায়গা করে নেয়, আপনি বুঝতেও পারবেন না, আপনি বুঝতেও পারবেন না এরা কতটা ভয়ঙ্কর হতে পারে। সত্যি বলছি, বর্তমান যদি কঠিন কিছু থেকে থাকে তা হলো, বর্তমান কঠিন বলে কোনো কিছু থাকে তা হলো অমানুষদের মানুষ ভেবে মনে ও ঘরে স্থান দেওয়া। তাই আমি নিজের অভিজ্ঞতা থেকে বলবো, আপনাদের সবাই সাবধান থাকবেন সেই সমস্ত মানুষগুলি থেকে। যেই মানুষগুলি দেখবেন অনেক আল্লাহওয়ালা, অনেক ভদ্র, নামাজ ছাড়া ভাত খায় না, অনেক এবাদত বন্দিকি, ওদের মুখে সব সময় আল্লাহ রাসুলের নাম থাকে আর হাতে থাকে তসবি। আর পুরুষদের দেখবেন গাল ভর্তি দাড়ি, টুপি, এরা একদম নামাজ রোজা এবাদতে পরিপূর্ণ। দেখলে মনে হবেন এমন ভদ্র ফ্যামিলি আর এমন ভদ্র মানুষ হয়তো আর দেশে আসছে কিনা জানা নেই। আপনাকে সব সময় সাহায্য করতে চাইবে আর আপনাকে ভালো ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করবে। এগুলো করে করে কিন্তু তারা আপনার ভিতরে ঢোকার চেষ্টা করবে আর আপনিও সরল মনে তাদেরকে স্থান দিয়ে দিবেন। তো এগুলো থেকে সাবধান থাকবেন। সেই সব ফ্যামিলির ছেলে মেয়েগুলাকে, সন্তানগুলাকে দেখবেন অত্যন্ত ভদ্র, দেখলে মনে করবেন ভাজা মাছও উল্টিয়ে খেতে জানে না, এত ভালো, এত ভদ্র ফ্যামিলি, মানে এমন মনে হবে আর কি। তো অনেক নামাজি এবং দেখবেন মসজিদ ছাড়া তারা মসজিদে নামাজ পড়া ছাড়া ঘরে ভাত খায় না, একদম অন্যরকম দেখবেন এদের চালচলন। ওই যে একটা কথায় আছে না, অতিভক্তি চোরের লক্ষণ, ঠিক তেমনটাই।
তো এই সমস্ত লোক বা ফ্যামিলি থেকে সাবধান থাকবেন। এদের ভক্তি, নামাজ, রোজা, এবাদত শুধু মানুষকে দেখানোর জন্যেই, তো আল্লাহর জন্য নয় কিন্তু। তো আমার গহনাগুলি যারা চুরি করেছে তারা সন্ত্রাসী বা মদতি, গাজাটি, অভাবী বা সমাজের খারাপ মানুষ হিসেবেও পরিচিত নয়। আমার গহনাগুলি যারা বা যে চুরি করেছে তারা সমাজের আশেপাশের লোকের কাছে অনেক ভালো মানুষ হিসেবে পরিচিত। বিশ্বাস করেন, তাদের আমি এত পরিমাণ ভালোবেসেছি আর এত অন্ধবিশ্বাস করেছি, তার হিসেব বা প্রতিদান এইভাবেই দিতে হবে আমি কখনো কল্পনাও করি নাই। তো যাই হোক, সেই বা তারা খুবই সুন্দর পরিকল্পিতভাবেই আমার গহনাগুলো চুরি করেছে, খুবই সুন্দরভাবে মাস্টার মাইন্ড গেম খেলেছে। এটা আসলে বলে শেষ করতে পারবো না, মানে বলতেছি না একদম সিআইডিকেও হার মানাবে। এরা এমন পজিশনের গেমটা খেললো আমাদের সাথে। তো আমি এখনও মাঝে মাঝে হঠাৎ কেঁদে উঠি যখনই গহনাগুলোর কথা মনে পড়ে বা চোখে ভেসে উঠে। তো আমার স্বামী বলে উঠে, কেঁদো না তুমি, আল্লাহ চাইলে আবারও সব হবে ইনশাল্লাহ। আল্লাহ আমার স্বামীকে ভালো রাখুক, তার সাথে ভালো রাখুক সেই বিশ্বাসঘাতক বেঈমানগুলিকে। তবে হ্যাঁ, কোনোদিন আমি মাফ করব না তাদেরকে, কাল কঠিন হাসরের মাঠেও না, কখনোই ক্ষমা করব না। তো আরেকটা কথা হচ্ছে, এদের মূলত শুরুতে টার্গেট ছিল আমার হাজব্যান্ডের বাইক, অর্থাৎ মোটর সাইকেল। তো প্রথমে ওইটা খেয়ে নিতে চেয়েছিল, অনেক পরিকল্পনা করে ওইটা সরানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা পারে নাই। তারপরে হচ্ছে পরবর্তীতে আর কি শেষমেশ আমার গহনাগুলাই খেয়ে নিল। যাই হোক, আমি একটা কথাই বিশ্বাস করি, আমার কপাল তো আর নিতে পারে নাই, আল্লাহ চাইলে ইনশাল্লাহ তার প্রতিদান আল্লাহ পাক আমাকে তার চেয়ে বেশি এবং ডাবল ও সুন্দরভাবে দিবে। তো আমি এখনও আল্লাহর উপর বিশ্বাস রাখি, ভরসা রাখি, আল্লাহ অবশ্যই একদিন আমাকে ফলাফল দেখাবেন। আর এই দুনিয়াতে এগুলো হচ্ছে দুনিয়াতে দুনিয়ারই সম্বল, তো আমি এগুলো নিয়ে আফসোস করি না। আমি শুধু আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ তুমি তার বিনিময়ে আমাকে আখেরাতে পুরস্কার দান করিও, আমি আর কিছু চাই না। তো এটা হচ্ছে আমার মেয়ে পেয়েছিল কুইজ প্রতিযোগিতায়, সব কিছু দেখাইতে পারি নাই, একটু একটুই দেখাচ্ছি, আসলে মন মানসিকতাভাবেও ভালো নেই। সকলে দোয়া করবেন আমার জন্য। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। রাত পোহালেই নতুন বছর ঢুকে যাবে। তো দু হাজার চব্বিশ সালটা শুরুটা আমার জন্য খুবই সুন্দর ছিল, শেষটা আসলে এইভাবেই শেষ হবে আমি ভাবি নাই কখনো। সারা জীবন মনে থাকবে আমার এই দু হাজার চব্বিশটা আর কি। তার সাথে মনে থাকবে সেই মুখোশধারী মানুষগুলিকে, কখনোই বলতে পারবো না। তার সাথে আরও মানুষকে ভালো করে চেনা হলো, জানা হলো, নতুন করে অভিজ্ঞতার জন্ম নিল।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রহিল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, হ্যাঁ, আমার পরিবারের জন্য দোয়া করবেন, কেউ আমাকে ভুলে যাবেন না। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।